নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বলবো সরস্বতী পুজো কবে, কবে পঞ্চমী পড়েছে আর কবে গোটা সেদ্ধ করবেন, যাদের নিয়ম আছে গোটা সেদ্ধ করার, কবে বা শীতল ষষ্ঠী, সবটা বলবো। আর তার সাথে আপনাদেরকে বলবো গোটা সেদ্ধ রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন সংসারে প্রবেশ করেছেন, গোটা সেদ্ধ নিয়ম আছে, করতে হবে, তাদেরকে এই ভিডিওটা অনেক হেল্প করবে বা অনেক সাহায্য করবে। আপনারা দেখে নিতে পারবেন গোটা সেদ্ধ রেসিপি। তো চলুন সবার আগে বলি বাগদেবীর আরাধনা কবে, সোমবার কতক্ষণ থাকছে পঞ্চমী, গোটা সেদ্ধ কবে রাঁধতে হবে, শীতল ষষ্ঠীর পুজো কবে। দেবী সরস্বতী হচ্ছে জ্ঞানের দেবী, আমরা সবাই জানি। পদ্মের ওপর দেবী আসীনা থাকেন আর সঙ্গে থাকে শ্বেতহংস, আর দেবীর হস্তে থাকে বীণা। তবে সরস্বতী পুজো তো শুধু সরস্বতী পুজোই নয়, এর সঙ্গে রয়েছে পঞ্চমীর পড়া এবং শেষ পুষ্পাঞ্জলি রয়েছে, গোটা সেদ্ধ এবং শীতল ষষ্ঠীর পুজো দেওয়ার মতো বিষয়ও রয়েছে। এবারে কিন্তু দুটো দিন নিয়ে মতান্তর রয়েছে, রবিবার এবং সোমবার। দোসরা ফেব্রুয়ারি রবিবার মূলত চতুর্থী, এই দিন গণেশ চতুর্থী। তবে পরের দিকে পঞ্চমী পড়েছে, তবে এদিন পঞ্চমী ধরা হচ্ছে না। তবে যারা চাইছেন তারা এই সময় পুজো করেও নিতে পারেন। সোমবারের পঞ্চমী তিথিটি যেহেতু সূর্যোদয় পাচ্ছে, তাই কাগজে কলমে এদিনই পঞ্চমী এবং এই দিনই মূলত বাগদেবীর আরাধনা করা হবে। তাহলে আসুন এবার সময়টা জেনে নেওয়া যাক। উনিশে মাঘ রবিবার দোসরা ফেব্রুয়ারি চতুর্থী শেষ হয়ে যাচ্ছে বেলা বারোটা চোদ্দো মিনিটে। এর অর্থ রবিবার পঞ্চমী শুরু হয়ে যাচ্ছে। এরপর থেকেই থাকছে পরদিন বিশে মাঘ সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট পর্যন্ত, মানে ওই বেলা দশটা ধরা যেতে পারে। তাহলে ষষ্ঠী পড়েছে সোমবারই বেলা দশটার পরে। এই ষষ্ঠীকে শীতল ষষ্ঠী বলে। আপনারা যারা এই শীতল ষষ্ঠী পালন করেন তারা এই ষষ্ঠীর পালনই করবেন পরের দিন মঙ্গলবার। এদিন ষষ্ঠী তিথি থাকছে সকাল সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আগের দিন মানে সোমবার বিকেলে গোটা সেদ্ধ রাঁধতে হবে আপনাদেরকে। সেই রান্না মঙ্গলবার সকালে ষষ্ঠীর পুজো দিয়ে খেতে হবে। এদিন বাঙালি বাড়িতে সেই অর্থে টাটকা কিছু রান্না হয় না।
গরম কিছু খাওয়া হয়। অনেকেরই নিয়ম থাকে এই গোটা সেদ্ধর। তো গোটা সেদ্ধটা আপনারা সোমবার রাঁধবেন বিকেলে এবং পরের দিনকে মানে মঙ্গলবার সকালে এই ষষ্ঠীর পুজো দিয়ে তারপর আপনারা গোটা সেদ্ধ খাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবটাই জেনে নিলেন কোন দিন গোটা সেদ্ধ এবং কোন দিন আসলেই সরস্বতী পুজো। অনেকের মধ্যে একটা ভ্রম রয়েছে, সংশয় রয়েছে, তাই আমি আজকে আপনাদেরকে বিশদে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের উপকার হবে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো গোটা সেদ্ধ রেসিপি, কারণ অনেকেই আছেন যে গোটা সেদ্ধ তাদের নিয়ম। অনেকে নতুন সংসার সংসারে প্রবেশ করেছেন, নতুন বধূরা, নববধূরা, তারা হয়তো গোটা সেদ্ধ দায়িত্ব পড়েছে, কিন্তু তারা রাঁধতে পারছেন না, রেসিপি জানেন না। তো আমি আজকে তাদেরকে জানাবো যে কিভাবে গোটা সেদ্ধটা আপনারা রান্না করবেন আর কি কি লাগবে গোটা সেদ্ধর মধ্যে। তো বন্ধুরা, তাহলে সকালবেলা সরস্বতী সরস্বতী পুজোতে আপনারা অঞ্জলি দিচ্ছেন, অঞ্জলি দিয়ে এবং কোন দিন অঞ্জলি দিচ্ছেন সেটাও আপনাদেরকে বলা হয়ে গেছে যে কোন দিন পঞ্চমী পড়েছে। আসলেই আমরা সরস্বতী পুজো মানেই কিন্তু সকালটাকেই ধরে নিই। তো যাই হোক, চলুন এবার আপনাদের দেখাবো গোটা সেদ্ধ রেসিপি। দেখুন, গোটা সেদ্ধ করতে গেলে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে সমস্ত কিছু গোটা গোটা দিতে হয়। যা কিছু সবজি বাজারে যা কিছু সবজি আছে, শিম, আলু, বেগুন, মূলো, যা কিছু সবজি আছে সবটাই গোটা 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 দিতে হবে। কিন্তু এখন সে গোটা গোটা সবটা যদি সম্ভব না হয় তাহলে আপনারা এই পদ্ধতিতেও করতে পারেন, যেটা একটা করে আপনারা গোটা দিলেন বা কিছুটা করে গোটা দিলেন, যেটা নিয়ম, বাকিটা আপনারা একটু কেটে কুটে দিয়ে দিলেন। যেমন ধরুন এখানে আলু, আলুটা এখানে একটুখানি ভেজে নেওয়া হলো, এখানে গোটা গোটা আলু দেওয়া হয়েছে এবং এবার দেওয়া হয়েছে সমস্ত রকম ডাঁটা, মূলো এইসব। তো এগুলোকেও একটুখানি তেলে একটুখানি ভেজে নেওয়া হলো। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ডাঁটা মূলো দেওয়া হচ্ছে, আলু ভেজে নেওয়া, সব কিছু একটু হালকা তেলে রিফাইন্ড অয়েলে একটুখানি জাস্ট একটু ভাজা ভাজা করা হলো। এবার ফোড়ন দেওয়া হলো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো সব কিছু দিয়ে একটুখানি ফোড়ন দেওয়া হলো। তারপর এইভাবে ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, তারপর দিয়ে দেবো মশলা। এর মধ্যে যেমন জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, সমস্ত রকম মশলা এর মধ্যে রয়েছে।
এই মশলা এবার তেলের মধ্যে দিয়ে হলুদ দিয়ে দিলাম একটুখানি। দেখুন একটুখানি হলুদ দেওয়ার পর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, কাশ্মীরি মির্চ, বেশি ঝাল ঝাল যদি কেউ পছন্দ করেন তাহলে ঝাল মির্চও আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে একটু লবণ দেওয়া হলো এবং চিনি দেওয়া হলো একটুখানি। আর কেন গোটা সেদ্ধটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটু হলে বেশি ভালো হয়। তো দেখুন এইবারে এটা ভালো করে কষানো হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো কড়াইশুঁটি। কড়াইশুঁটি কিছুটা গোটা দিয়ে দেওয়া হলো, কিছুটা ছাড়িয়ে দেওয়া হলো দানাগুলো। তারপর দেওয়া হলো সবুজ যে ডাল, কলাই ডাল থাকে সেই ডালটা দেওয়া হলো। এবার সেই ডালটা দিয়ে মটর, ছোলা সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেওয়া হলো। দেখুন খুব ভালো করে কষানো হচ্ছে। এইভাবে কষিয়ে নিতে হবে। নিয়ে একটুখানি আপনারা ঢাকা দিয়ে রেখে তারপর যে সবজিগুলো ভেজে রেখেছেন তার মধ্যে ঢেলে দিলেন। একটা বড় গামলার মধ্যে একটু গরম জল কড়াইটা ধুয়ে দিয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন। এবারে এটা গামলাটা শুদ্ধ গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া হলো যাতে গোটা সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, বিশেষ করে আলু। তো এবার বেগুন দেওয়া হবে গোটা, বেগুনটা একটু চিড়ে নেওয়া হয়েছে। তো আর কেটে রাখা বেগুনও দিতে হবে সবজিটার মধ্যে, তা সেটা আগে দিলে বেগুনটা গলে যাবে, সেই কারণে একটু বেগুনটা পরে দেওয়া হলো। দিয়ে সব রকম ফুটিয়ে করা হলো। আপনাদের কেমন লাগলো জানাবেন।